সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় ইসলাম ধর্ম মুখমেহন সেক্স দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখেন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। মুখমেহন বা ওরাল সেক্স ইসলাম ধর্মে একটা বিতর্কিত বিষয়। কোন কোন বিদ্বান এটাকে সমর্থন করেছেন, আবার কেউ করেননি। মোটামুটি ভাবে বলা যায় যে বিষয়কে কোরআনে হারাম অথবা হাদিসে নিষিদ্ধ বলে চিহ্নিত করেছে। আর এই নীতিকে ভিত্তি করলে মুখমেহন বা ওরাল সেক্স একটি গ্রহণযোগ্য পদ্ধতি এবং তা যদি বৈধ স্বামী স্ত্রীর মধ্যে প্রয়োগ হয় তবে এটা অন্যান্য যৌন প্রণালীর মতোই বৈধ। ইসলাম ধর্মে শুধু দুটো ব্যতিক্রমের কথা পরিষ্কার উল্লেখ আছে। এক, পায়ুগমন বা মৈথুন। দুই, স্ত্রীর মাসিক বা মিন্সের সময় চলাকালীন সময় যৌনক্রিয়ার মত্ত হওয়া। এই দুটো বিষয়কে ইসলাম সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছেন। পায়ুপথ দিয়ে কখনো সেক্স করবেন না। আপনার স্ত্রীর শরীর খারাপ হয়েছে, আপনি সেক্স করবেন না। এটি এক অত্যন্ত ঘৃণ্য কাজ। ইসলাম যাকে নিষিদ্ধ করেছে, এটি করলে আপনি সারা জীবন গুনার ভাগীদার হয়ে থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ পরিবারের প্রতি যত্ন নেবেন।